জাস্ট কোটি, এটা হলো হিজাব সহ।
হিজাব সহ খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, হিজাবের ভিতরে আপনার অ্যাভেলেবেল 6-7টা কালার পেয়ে যাবেন।
ওকে,
থাকবে ভাইয়া আপনার তিনটা, 52, 54, 56। এগুলো এখন প্রচুর রানিং, দুই কুচি বোরকা বলে এটা।
একটা দেখতেছি খুবই সুন্দর,
এই ময়ূর বোরকাটা কিন্তু অ্যাভেলেবেল প্রচুর চলতেছে এখন। হলো আকাশ ছোঁয়া ঘের, আকাশ ছোঁয়া ঘের, এটা অ্যাভেলেবেল এখন অনেক চলতেছে, আমরা প্রচুর বিক্রি করতেছি এটা।
বড় ঘিরে আছে। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখেন। বুঝতে পারলাম। আচ্ছা আচ্ছা
অ্যাভেলেবেল এটা প্রচুর চলতেছে এখন, ঠিক আছে।
আচ্ছা, আবায়া বোরকা এটা না?
আবায়া বোরকা বলে এটা আপনার হিজাব সহ।
তো অস্থির একটা কাজ দেখেন, খুবই সুন্দর কিন্তু, তাই
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার ময়ূর বোরকা বলে, ঠিক আছে। এবারে ধামাকা অফার, আপনার ভিডিও দেখে যারা আসবে আপনার বিক্রি করি 550 টাকা, যারা আপনার ভিডিও দেখে আসবে মাত্র অনলি 500 টাকা।
দিবেন? ওকে,
সব প্রত্যেকটা নিজস্ব লোগো, ক্লাসিক বোরকা, বাইরের কোনো ইনপুট আমরা বিক্রি করি না।
আচ্ছা এসবরা। আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বাংলাদেশের বৃহত্তম একটি মার্কেট ঢাকা কেরানীগঞ্জে ইসলাম প্লাজা দ্বিতীয় তলায় চলে আসগুলো বোরকার কালেকশন দেখতেছি, খুবই সুন্দর সুন্দর বোরকার কালেকশন দেখেন, অস্থির অস্থির কালেকশন আছে এগুলা। আর এগুলা হচ্ছে সম্পূর্ণ ভাইয়ারা একেবারে হোলসেল করে থাকেন। তো চলে আসছি কিন্তু আজকে ক্লাসিক বোরকা হাউজে, কথা বলবো প্রতিষ্ঠানের ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়া দেখতে পাচ্ছি একেবারে হিউজ পরিমাণ বোরকার কালেকশন নিয়ে আসছেন আপনারা, বা এগুলো সেল করতেছেন, একেবারে কিন্তু হোলসেল করেন আমরা যতদূর জানি।
জি ভাই, জি ভাই, জি
তো এই যে কালেকশনগুলো দেখছি ভাইয়া, এগুলা কি আসলে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেন কিনা?
হ্যাঁ ভাই অবশ্যই, আমাদের সব নিজস্ব তৈরি করা ফ্যাক্টরি, ঠিক আছে। আর আমার প্রত্যেকটা আমার মালের ভিতরে আমার ক্লাসিক বোরকা আমাদের প্রত্যেকটা ইয়ে পাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, আপনাদের লোগো লাগানো থাকবে প্রতিটা প্রোডাক্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব আমাদের দোকানে, হ্যাঁ অবশ্যই,
ওকে ভাইয়া ঠিক আছে, আমরা একে একে সব কালেকশন দেখবো আপনার। তো তার আগে যদি আপনার দোকানের নাম, ঠিকানা অ্যান্ড যদি লোকেশনটা একটু ক্লিয়ার করতেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ভাই। আমাদের হলো মার্কেটের নাম হলো ইসলাম প্লাজার, ঠিক আছে, দ্বিতীয় তলা C4।
আচ্ছা, এটা হচ্ছে ইসলাম প্লাজার দ্বিতীয় তলা না?
জি জি ভাই, ইসলাম প্লাজার দ্বিতীয় তলা, দোকানের নম্বর হলো C4।
তো আচ্ছা ওকে ভাইয়া ঠিক আছে, এই মার্কেটে কতগুলো দোকান হবে ভাইয়া?
এই মার্কেটে প্রায় 500-700 দোকান হবে।
আচ্ছা ওকে ঠিক আছে, সবাই হচ্ছে একেবারে হোলসেল বিক্রি করেন, এখানে কোনো খুচরা বিক্রি?
জি ভাই, আমাদের এখানে সব না না খুচরা বিক্রি হয় না, সব হোলসেল।
আচ্ছা ওকে, শুরুতে কোন কালেকশনগুলো আমাদের?
একজাস্ট কোটি বলে এটাকে, একজাস্ট কোটি, এটা হলো হিজাব সহ।
আচ্ছা, অ্যাডজাস্ট কোটি হিজাব সহ।
হ্যাঁ হিজাব সহ
ওকে, এটা এবারের একেবারে নতুন কালেকশন তাই না?
নতুন মডেল। জি ভাইয়া অবশ্যই, এটার ভিতরে আপনার অ্যাভেলেবেল 6-7টা কালার পেয়ে যাবেন।
দেখেন খুবই সুন্দর কিন্তু। ওকে, একেবারে ক্লাসিক একটা বোরকা দেখতেছি। আর এটার ভিতরে কতগুলা ডিজাইন হবে ভাই আপনাদের?
এটার ভিতরে 5-6টা ডিজাইন পেয়ে যাবেন অলরেডি, ঠিক আছে, ডিজাইন পেয়ে যাবেন।
ওকে দেখেন 5 থেকে 6টা ডিজাইন হবে ভাইয়াদের কাছে।
আর এটা হলো কালার আছে অ্যাভেলেবেল 5-6টা কালার।
ওকে ঠিক আছে, তবে এই বোরকার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই অসাধারণ, একেবারে ক্লাসিক বোরকা যাকে বলে, তাই তো? এই কালেকশনগুলোর সাইজ কি কি থাকবে আপনাদের কাছে?
এটা দেখ, এটা সাইজ থাকবে ভাইয়া আপনার তিনটা, 52, 54, 56, আর হলো কালার অ্যাভেলেবেল 6টা পেয়ে যাবেন, ঠিক আছে, 6টা কালার পেয়ে যাবে।
আচ্ছা, অ্যাভেলেবেল 6টা কালার থাকবে।
হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর কিন্তু। তো এটার প্রাইস দিচ্ছেন কত ভাই? একেবারে হোলসেল প্রাইস।
এটার প্রাইস ভাই একবারে হোলসেল প্রাইস রাখা যাবে 950 টাকা,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে অনলি 950 টাকা হোলসেল।
950 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে ঠিক আছে, একটা দেখতেছি।
এটার সাথে হিজাব পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর এগুলাও এখন প্রচুর রানিং।
আচ্ছা খুবই সুন্দর দেখেন, একেবারে খুব সুন্দর একটা কাজ দেওয়া কিন্তু এখানে না।
হ্যাঁ
আর আমরা যতদূর বুঝতে পারলাম যে প্রতিটা বোরকার কালেকশনে কিন্তু ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি ভাইয়া, আমাদের অনেক সুন্দর, আমাদের সব নিজস্ব কারখানার মাল তো, আমাদের কোনোই নাই, একদম নিজস্ব কারখানা।
আচ্ছা, এটা সাইজ কি কি থাকবে ভাইয়া?
এটার সাইজ ওই তিনটে, 52, 54, 56। এটারও কালার অ্যাভেলেবেল 5-6টা পেয়ে যাবে।
তো ভাইয়া এটার প্রাইস কি দিছিলেন ভাই?
এটার ভাইয়া আপনার হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 550 টাকা। দেখেন,
এটার হলো আপনার সাথে হিজাব নাই, কিন্তু সাইজ তিনটা, 52, 54, 56।
আচ্ছা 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 আচ্ছা, 48।
এটার বডি পুরো পাকা 48 বডি, যত মোটা মহিলা হোক তাদেরও লাগবে এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। আর এগুলা তো চাইলে সারা বাংলাদেশ থেকে আপনাদের কাছ থেকে নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ।
ওকে, আর সেক্ষেত্রে কত পিস নিতে হবে বা কিভাবে নিতে হবে একটু বলবেন?
এটা সর্বনিম্ন আপনার 12 পিস নিতে হবে, এক কালারে 3 পিস করে, এক কালারে 3 পিস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আমি নেওয়া, হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে দিতে, হ্যাঁ এক বাস করে, হ্যাঁ অবশ্যই।
আর নেওয়ার সিস্টেমটা কিভাবে ভাইয়া? কন্ডিশনের মাধ্যমে, মানে 2000 টাকা অ্যাডভান্স করে আপনাদের কাছ থেকে মাল নিতে পারবে।
তারপর ভাইয়া যেটা দেখাবো এটা হলো দুই কুচি, দুই কুচি বোরকা বলে এটা।
ওকে ঠিক আছে। এইটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর। আচ্ছা, এটা দুই কুচি বোরকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এটা জি, এটার সাইজও আপনার 52, 54, 56, আপনার অ্যাভেলেবেল 6-7টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
খুবই সুন্দর কিন্তু না? আর এটার সাইজ কি কি থাকবে? ওকে ঠিক আছে। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হোলসেল প্রাইস মাত্র 500 টাকা, ওয়ানলি 500 টাকা।
অনলি 500 টাকায়।
হ্যাঁ হোলসেল প্রাইস।
দেখেন কি সুন্দর বোরকা ভাই, অস্থির কিন্তু।
জি হ্যাঁ ভাইয়া, ডবল কুচি।
দেখেন এটা কিন্তু ডবল কুচির বোরকা বলে। আর এগুলা আচ্ছা চেরি ফেব্রিক্সের না?
আর হলো আমাদের হলো অরিজিনাল চেরি ফেব্রিক, ঠিক আছে? হ্যাঁ অরিজিনাল চেরি ফেব্রিক্স,
হ্যাঁ দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এগুলো অনেক বেশি সেল করতেছেন ভাইয়ারা বর্তমানে, তাই তো?
অনেক হ্যাঁ বর্তমানে অনেক চুপ। নেক্সট ভাই আমার এই ময়ূর বোরকাটা কিন্তু অ্যাভেলেবেল প্রচুর চলতেছে এখন, প্রচুর চাহিদা, ময়ূর বোরকা বলে।
আচ্ছা, এটা হচ্ছে ময়ূর বোরকা তাই তো? দেখেন আসলে কিন্তু ডিজাইনটা একেবারে ব্যতিক্রম, খুবই সুন্দর।
জি ভাই,
আর এগুলা ফেব্রিক্স কি সেম থাকবে নাকি?
এর সেম এক ফেব্রিক, চেরি ফেব্রিক্স, হ্যাঁ দুবাই চেরি ফেব্রিক্স।
চেরি ফেব্রিক্স না? ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া, এটা হলো আমার 3 ঘেরের মাল, এটা হলো আপনার 520 টাকা রাখা যাবে হোলসেল প্রাইস।
হুম হুম,
এটার ভিতরে অ্যাভেলেবেল 6-7টা কালার পেয়ে যাবেন,
দেখেন এটা কিন্তু আচ্ছা আচ্ছা, 520 টাকায় অনলি।
মাত্র 520 টাকা।
কি বলেন ভাই, এগুলা তো নর্মালি লোকাল যে বড় বড় শপিং মহলে এগুলো তো অনেক হাই রেঞ্জে বিক্রি হয়।
হ্যাঁ এগুলা মনে করেন আপনার 800-900 টাকা বিক্রি হয় এগুলা, ঠিক আছে?
ওকে ওকে, তার মানে আপনারা প্রস্তুত করেন, সেক্ষেত্রে আর একটু বড় ঘিরে আছে।
হ্যাঁ এটার ভিতরে আবার আরেকটা আছে, এটা হলো আকাশ ছোঁয়া ঘের, আকাশ ছোঁয়া ঘের, একই সেম, হ্যাঁ স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড কিন্তু।
এটা হলো আপনার স্যাম্পলিং বোরকা বলে, ময়ূর বোরকা, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তো
এটার প্রাইস দিয়েছি মাত্র 600 টাকা, অনলি 600 টাকা হোলসেল প্রাইস।
অনলি 600 টাকা। দেখেন বড় গিরের বোরকা, তাও আবার 600 টাকা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ 600 টাকা, এটা অ্যাভেলেবেল। আপনার বলে শাড়ি কুচি বোরকা, শাড়ি কুচি বোরকা, হ্যাঁ
শাড়ি কুচি। ওকে দেখেন খুবই সুন্দর কিন্তু, আর অস্থির একটা ডিজাইন যতদূর বুঝতে পারলাম।
জি ভাই, এটা অ্যাভেলেবেল এখন অনেক চলতেছে, আমরা প্রচুর বিক্রি করতেছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি কি থাকবে?
এটার সাইজ থাকবে আপনার তিনটা, 52, 54, 56। আপনার এক কালারের সর্বনিম্ন 3 পিস নিতে হবে, ঠিক আছে?
ওকে, 5 থেকে 6টা কালার।
এটার কালার হবে 5-6টা, 5 থেকে 6টা করে কালার হবে।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইসটা একটু বলে দেন ভাই।
এটার প্রাইস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস,
ও আও, দেখেন কি সুন্দর বোরকা, অনলি 850 টাকা পেয়ে যাবেন।
850 টাকা হোলসেল প্রাইস,
এটা সম্পূর্ণ Wholesale price.
হোলসেল। জি ভাই অ্যাভেলেবেল এটা প্রচুর চলতেছে এখন, ঠিক আছে?
আচ্ছা, আবায়া বোরকা এটা না?
আবায়া বোরকা বলে এটা আপনার হিজাব সহ।
আচ্ছা দেখেন খুবই ক্লাসিক একটা বোরকা, খুবই সুন্দর। এখানে যে কাজটা দেখতেছি ভাই, এটা তো অস্থির একটা কাজ, দেখেন খুবই সুন্দর কিন্তু, তাই না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু আমার হাতাও কাজ করা পেয়ে যাবেন, এটা আমার হাতাটাও কাজ করা।
হাতার ভিতরে কাজ দেখছি।
হ্যাঁ, এটা হলো আপনার আমি বিক্রি করি 880 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে মাত্র 850 টাকা, 850 টাকা।
অনলি 850 টাকা দিয়ে দিবেন, বাহ।
হ্যাঁ, এটার কালার হবে আপনার 6 থেকে 7টা কালার, সাইজ হবে 3টা, 52, 54, 56।
ওকে, আপনি তো ভাই আসলে ধামাকা অফার দিয়ে দিলেন ভাই।
জি ভাইয়া অবশ্যই
হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 850 টাকায়।
50 টাকা। যারা আপনারা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 880 টাকা মাল বিক্রি করি এটা।
ওকে ঠিক আছে ভাই।
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার ময়ূর বোরকা বলে, ঠিক আছে?
আচ্ছা ময়ূর বোরকা,
হ্যাঁ, এটা ময়ূর বোরকা বলে, এটার ভিতরে 6 থেকে 7টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা ওকে, ইয়াংদের একটা কালেকশন দেখছি, খুবই সুন্দর কিন্তু, তাই না?
হ্যাঁ, ইয়াং জেনারেশন সবাই পড়তে পারবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর বোরকা, এটা অ্যাভেলেবেল অনেক চলতেছে প্রচুর।
হ্যাঁ দেখেন,
এই যে দেখাই, কেবল আমাদের মাল আসছে প্রচুর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে মাল দেখছি আমরা।
হ্যাঁ
আর এগুলা সবগুলাই কি 6 পিসের ব্লেস্টার করা নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো 6 পিস, আপনি সর্বনিম্ন 3 পিস করে নিতে হবে।
ওকে ওকে,
3টা সাইজ, 52, 54, 56, 6 থেকে 7টা করে কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে ময়ূর বোরকাটা দেখছি, এটার প্রাইস একেবারে ধামাকা একটা অফার দিয়ে দিবেন।
একবারে ধামাকা অফার। আপনার ভিডিও দেখে যারা আসবে, আপনার বিক্রি করি 550 টাকা, যারা আপনার ভিডিও দেখে আসবে মাত্র অনলি 500 টাকা, মাত্র অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, 500 টাকা। আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো আরও একটা কথা হচ্ছে, আপনার দোকানে তো অনেক সুন্দর সুন্দর ক্লাসিক বোরকা দেখছি, যেগুলি আরও হিউজ পরিমাণ আছে, আমরা এক ভিডিওতে সব দেখাতে পারবো না।
জি ভাই, জি ভাই, না এক ভিডিওতে সব দেখানো সম্ভব না ভাইয়া।
তো আপনার দোকান যদি কেউ ভিজিট করতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে, সারা বাংলাদেশ থেকে ইজি একটা লোকেশন বলে দেন।
জি, ঢাকার বাইরের থেকে, ঢাকার ইয়ের থেকে আসবেন, প্রথমে আসবেন হলো ওয়াইজঘাট, ওয়াইজঘাটের থেকে আসবেন হলো আপনি সদরঘাট, সদরঘাট পার হয়ে নৌকা পার হয়ে আমাদের এই পার আসলেই বলে দেবে যে ইসলাম প্লাজার মার্কেটটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কাউকে জিগালেই বলবে যে ইসলাম প্লাজার মার্কেটটা কোথায়।
ওকে ওকে,
আপনি তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের, আইসা ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ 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 রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই, আর চাইলে আপনি কন্ডিশনও নিতে পারবেন আমাদের থেকে।
ওকে ভাইয়া ঠিক আছে। আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। আপনারা সব ধরনের ফেভারই আসলে দিবেন, কারণ আপনাদের দোকানে যে কালেকশনগুলো দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর এগুলো বর্তমানে অনেক বেশি পরিমাণে চলতেছে।
জি জি ভাই, আমাদের আরেকটা জিনিস আমি দেখাই ভাইয়া, আমাদের হলো প্রত্যেকটা আমাদের ইয়ে দেওয়া থাকবে আমাদের সব প্রত্যেকটা নিজস্ব লোগো, ক্লাসিক বোরকা, আমাদের প্রত্যেকটা আমাদের নিজস্ব ঘরের মাল, বাইরের কোনো ইনপুট আমরা বিক্রি করি না।
করেন। আচ্ছা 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 ওকে ঠিক আছে, নিজস্ব। ওকে ঠিক আছে ভাইয়া, অনেক কালেকশন দেখলাম, খুবই ভালো লাগলো। আজকের ভিডিও এখানেই রাখলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।